গুড মর্নিং, কেমন আছো তোমরা সকলে? যে যেখান থেকে আমার ভিডিও দেখছো আশা করি সকলে ভালো আছো। আমি মৌ, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। আজকে সোমবার, সকাল সকাল সমস্ত কাজ করে রওনা দেব MH এর উদ্দেশ্যে। আজ ডক্টর দেখানোর ডেট রয়েছে, আজকে হয়তো কিছু টেস্টও হতে পারে, ব্লাড টেস্ট। তোমরা হয়তো জানবে যারা করেছো OGTT test. 1 ঘন্টা পর পর ব্লাড দিতে হয়, 3বার মোট। যাই হোক, ব্লাড দিয়ে হসপিটাল থেকে ফিরবো। এই মুহূর্তেই এক বৃদ্ধা মহিলা, তিনিও হয়তো ডাক্তার দেখাতে এসেছিলেন, আমার কাছে এসে বলছে, তিনি অ্যাকচুয়ালি পাঞ্জাবি, আমরা পাঞ্জাবে থাকি, উত্তর এই নম্বরে কল করে দিতে। প্রথমে আমি একটু ভাবলাম নাই করে দেব, তারপরে ভাবলাম চলো একটা ছোট্ট উপকার করে দেওয়া যাক। তার ছেলের নম্বর দেখিয়ে বলছে, এটা আমার ছেলের নম্বর, তাকে কল করে দেবে, আমার গাড়ি ছুটে গেছে, সে ডিউটিতে আছে, সে এসে আমাকে নিয়ে যাবে। দেন আমি সেই মহিলাকে, বৃদ্ধা মাকে তার ছেলের নম্বরে ফোন লাগিয়ে তাকেই ফোন দিলাম। সে কথা বললেন এবং কথা বলার পর আমি যখন ফোনটা নিলাম, ছোট্ট একটা আশীর্বাদ করে গেল। এই জিনিসগুলোই, ছোট্ট ছোট্ট উপকারগুলোই আমরা করতে চাই না, আমরা সাধারণত এড়িয়ে যাই, কিন্তু ওর যে আশীর্বাদ, ওনার আশীর্বাদ, এই জিনিসটা আমি কিছুতেই ভুলতে পারছি না। আমার হয়তো তার সাথে আর দেখা হবে না, কিন্তু আমার মনে থাকবে সারা জীবন এই উপকারটা। তো সব সময় যেন আমরা এরকম সবার উপকার করতে পারি, ছোট বড় সবার উপকার করতে পারি, এইটুকু আশা রাখবো। আর হসপিটাল থেকে বেরার পথে সবজি বাজার, কিছু দরকারি জিনিসপত্র কিনে এনেছিলাম। আর এই দেখছো অ্যাভোকাডো, এটা প্রথম আবার আমি কিনেছি আমরা সকালবেলা কাল ব্রেকফাস্টে অ্যাভোকাডো টোস্ট বানাবো, দেখবো কেমন খেয়ে। চলো আজকের মতো ভিডিও এটুকুই রাখছি। ভালো লাগলে অবশ্যই তোমরা আমাকে আমার পাশে থেকো, আমার ভিডিওতে লাইক করো, শেয়ার করো, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ততদিনের জন্য, ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো সকলে। চলো আজকের মতো টাটা, গুড নাইট।